EMRS অর্থাৎ একলব্য মডেল রেসিডেন্সিয়াল স্কুল যে রিক্রুটমেন্ট প্রসেস, তার টায়ার ওয়ান এক্সামিনেশানের এক্সাম ডেট আজকে পাবলিশড হয়েছে। তোমরা দেখতে পাচ্ছ পঁচিশ এগারো দু হাজার পঁচিশ। তো যে যে ভেরিয়াস যে বিভিন্ন প্রকার পোস্টগুলো রয়েছে, যেমন প্রিন্সিপাল, অ্যাকাউন্ট্যান্ট, পিজিটি, টিজিটি, তার সাথে হোস্টেল ওয়ার্ডেন, সমস্ত ক্ষেত্রে দেখো এখানে আমরা প্রত্যেকটা পরীক্ষা এবং তার পরীক্ষার ডেট, টাইমিংস, ডিউরেশনগুলো এখানে মেনশন করা দেখতে পাচ্ছি। তো দেখতে পাচ্ছ যে প্রিন্সিপালের ক্ষেত্রে তেরো তারিখের, অ্যাকাউন্টেন্ট তারাও তেরো তারিখের ক্ষেত্রে, এবং পিজিটি এবং টিজিটি এর ক্ষেত্রে দেখতে পাচ্ছ চোদ্দো তারিখে, ঠিক আছে। এটা কিন্তু টায়ার ওয়ানের পরীক্ষা। তোমরা জানো যে টায়ার ওয়ান পাস করবে ওয়ান পয়েন্ট টেন রেশিওতে, অর্থাৎ একটা সিট থাকলে দশজনকে পাস করানো হবে। তো সেই পরিপ্রেক্ষিতে যে পরীক্ষাটা হবে, তোমরা তার শিডিউলগুলো তোমরা লক্ষ্য করতে পারছো যে এগুলো বিশেষত পরীক্ষাগুলো তোমাদের যারা টিজিটি পিজিটিতে বসছো তারা কিন্তু চোদ্দো তারিখে। তো আর একটা জিনিস তোমরা জানো, আমাদের ওয়েস্ট বেঙ্গলে ডাব্লিউবি সেট যে পরীক্ষাটা হয় সেটাও কিন্তু চোদ্দো তারিখে ডেট আছে, তাই না? চোদ্দো বারো দু হাজার পঁচিশ। দুটো পরীক্ষা কিন্তু ওভারল্যাপ করেছে। তোমরা জানো যে যারা মূলত সেটের জন্য ফর্ম ফিল আপ করেছিলে তোমরা কিন্তু যে কোনো একটা পরীক্ষা দিতে পারবে, হয় ইএমআরএস নয়তো ডাব্লিউবি সেট। এবারে দেখো এখানে নিচের দিকে দেওয়া আছে যে যার এক্সাম ডেট যেমন আছে তার পনেরো দিন আগে তোমরা সিটি অ্যালোকেশান, অর্থাৎ তোমরা প্রত্যেকটা এক্সামিনেশান কোন সিটিতে পড়ছে সেটা তোমরা দেখতে পাবে, এবং পরীক্ষার দুদিন আগে তোমরা অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে পারবে, ঠিক আছে। তো যারা যারা তোমরা ইএমআরএস পরীক্ষায় বসেছিলে, মানে ফর্ম ফিল আপ করেছিলে, তোমরা এই মানে তথ্যটা তোমরা মাথায় রাখো যে তোমাদের পরীক্ষাগুলো কোন ডেটে হচ্ছে এবং তোমরা তোমাদের সিটি ইনফরমেশান তোমরা কবে থেকে পাবে, আর এক্সাম মানে অ্যাডমিট কার্ডটা তোমরা তোমাদের এক্সামের দুদিন আগে ডাউনলোড করতে পারবে। তো এই ছিল তোমাদের আজকের ইনফরমেশান। যারা তোমরা মূলত ফর্ম ফিল আপ করেছিলে তোমরা এইভাবে ডেটগুলোকে মাথায় রাখো, ঠিক আছে। ধন্যবাদ।